না, ওই যেদিন দেখি
গাছে তো রাখতে পারে না, কয়দিন হলো নানের বাড়ি রাখি।
হাও করো, এই তো পানি কম খায়, পানি বেশি করে খেতে হবে। পানি কম
কি দিয়ে পানি খাবো? গ্লুকোজ দিয়ে কি গুড়ির শরবত এগুলো লেবু খাবো।
হ্যাঁ খাবে, হ্যাঁ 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 হ্যাঁ, লেবু খাবে, গ্লুকোজ খাবে, কিন্তু ওকে ই দেওয়া যাবে না, এই আপনি আইসক্রিম দেওয়া যাবে না, বা ফ্রিজের ঠান্ডা পানি দিবেন না, নর্মাল পানি খাবে। ফ্রিজের পানি দিলে কিন্তু ক্ষতি হবে। নর্মাল পানি খাবে আর গ্লুকোজ খাবে, ডাবের পানি খাবে, কিন্তু ওই খালি ফ্রিজের ঠান্ডা পানিও দেওয়া খাওয়া যাবে না।
ফ্রিজের ঠান্ডা পানি এগুলো খাওয়া যাবে না।
শোনো বাবু, আর আইসক্রিমও খাওয়া যাবে না, দোকানের খাবার খাওয়া, প্রেজারভেটিভ খাবার খাওয়া যাবে না।
দোকানের খাবার তো খাই না।
প্রেজারভেটিভ খালি কিডনি ক্ষতিগ্রস্ত হবে। যাক, ভালো হয়ে যাবে ইনশাল্লাহ, চিন্তার কোনো কারণ নাই, দেরি আছে।
পরীক্ষা নিরীক্ষা করবেন না।
আমি আগে যেদিন হ্যাঁ কতটুকু আছে?
তরল ওষুধটা আছে, গুলানো ওষুধটা তো এখনো আছে অনেকখানি, কর দেখে এর মতোই তো।
আচ্ছা, ট্যাবলেটগুলো নাই।
আর ট্যাবলেট দুইটাই নেই।
আচ্ছা শোনেন, আমি যেদিন বলে দেব যে পরীক্ষা করিয়ে আসেন, ওই দিন জানবেন যে আর ডাক্তারের কাছে চিকিৎসা নেই, একদম ওকে। ওই দৈনিকই টেস্ট করা করা, আবার ওই খালি প্যাথোলজির টাকা দেওয়ার ভিতর নাই।
আলহামদুলিল্লাহ,
আমার তো একটা দিয়ে আছে যে বাচ্চা এখন কমপ্লিট, সেই দিন টেস্ট করে দেখায় দেবো, আর সমস্যা নাই বাস।
আলহামদুলিল্লাহ।
কিন্তু নিয়মতান্ত্রিক খাবার খেতে হবে, ঘুমানো লাগবে, রোদ্রে ঘোরা যাবে না। রোদ্রে ঘুরলেই ডিহাইড্রেশন হলে পারেই তোমার ব্যথা করবে, ঠিক আছে?
হ্যাঁ,
দেখি পেটটা দেখি। পায়খানা প্রতিদিন হয়? আপনার বমি হয় না তো?
গ্যাসটা আছে বুঝছেন ভাই, ওর গ্যাস আছে।
হ্যাঁ।
এমনি ভাত মাত আজ কতদিন খাইতে চাচ্ছে না, এই যে রোদ রুচি, মুখে রুচি আসার জন্য ওষুধ দিয়েন তো আজকে।
হুম,
মুখে রুচি আসার জন্য ওষুধ দিবেন, ভাত মাত খাইতে চায় না, কয় আম্মু ওয়াক চাপে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
এখন কিরমি হয়েছে নাকি?
না, কিডনি হলে এই মুহূর্তে কিডনির ওষুধ ওকে দেওয়া যাচ্ছে না।
হ্যাঁ, একটু ভিটামিন ওষুধ দিলেন।
পায়খানা প্রতিদিন হয় তো?
ঠিক মতো খাইলে হয়, না খাইলে হয় না।
ব্যথা আর একদিনও করবে না চোখ, কিন্তু যদি রোদে তুমি ঘোরো তাহলে কিন্তু সমস্যা।
রোদে ঘুরলে কিন্তু আবার ব্যথা করে। রোদে রোদে তো বেশি হবে।
না, ঘোরা যাবে না। আর তো ভাত খাও বা না খাও, বারবার পানি খেতে হবে, ঠিক আছে? তাহলে পূর্ণাঙ্গ।
গ্লুকোজ কিনে দেবো। হ্যাঁ, গ্লুকোজ ঠান্ডা, গ্লুকোজ খালি পরে আরো তোমার ভালো, পানি অতিরিক্ত খাওয়া লাগবে।
হ্যাঁ হ্যাঁ, পানি খাওয়া লাগবে। কিডনি এই ছোট অবস্থায় কিডনিতে প্রবলেম তোমার, যাতে এখন এখন এই যে চিকিৎসা দিচ্ছি একদম জীবনের মনে ভালো হয়ে যাবে, আর সমস্যা থাকবে না।
ভালো করে থাকলেই সেরে যায়।